আলাইকুম। আমাদের ফার্মে মুরগি ডিম পাড়া শুরু হয়ে গেছে অলরেডি। এখন বর্তমানে একটু ছোটো ছোটো ডিম পারতেছে, যে দেখেন একটু ছোটো ছোটো ডিম, দেশি মুরগির মতো বিকল। এগুলো আমি ষাট টাকার মতো বিক্রি করতেছি হালি। তো যারা খামার করেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন এগুলো হচ্ছে আমাদের মুরগি, ডিম পাড়া রানিং মুরগি। এই যে দেখেন এগুলো হচ্ছে আমাদের রানিং মুরগি। আর এই যে এখানে ডিম পারতেছে, এই যে ডিম শুরু হয়ে গেছে অলরেডি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আবার নিজে দেখে অনেক ভালো লাগতেছে। এই যে দেখেন ডিম পারতেছে, অনেকগুলা ডিম পারছে। এখন সকাল দশটা বাজে, আরও পারবে, সারাদিনই পারবে। আমাদের এখানে মুরগি আছে প্রায় তিনশোর মতো, ঠিক আছে। এই যে দেখেন, আর আমরা নিচের মধ্যে কি ব্যবহার করি সব কিছু জানতে পারবেন। এটার মধ্যে আমরা খাবার দিই, এই যে দেখেন এটার মধ্যে আমরা খাবার দিই। বালতির মধ্যে খাবার না দিলে এগুলা লেয়ার লেয়ার ওয়ান তো এগুলো ফালাইয়া দেয়। দেখেন প্রত্যেকটা বালতির মধ্যে আমরা খাবার দিই, তবুও দেখেন বালতির মাঝে দেওয়ার পরে কিন্তু ফালাইয়া দেয় আরও। এই এখানে ফালাইয়া দিছে। আর পানিগুলো আমরা এইভাবে এই যে দেখেন এইভাবে দেই, ঠিক আছে, এইভাবে দেই যাতে পানিগুলো না ফালাইতে পারে। আর এই যে দেখেন পারতেছে, পারা শুরু হয়ে গেছে অলরেডি। এই যে দেখেন কয়টা পারছে আর কয়েকটা পারতেছে। আসলে মুরগিগুলা পালতে একটু কষ্ট হয় ঠিক আছে, কিন্তু যখন ডিম আসে, যখন ডিম পাড়া দেখি আমরা, তখন কিন্তু আমাদের অনেক ভালো লাগে, ঠিক আছে। এই যে দেখেন অনেক ভালো লাগে। আর আমার মুরগিগুলো অনেক সুন্দর সুন্দর মুরগি, দেখেন খুব ভালো ভালো মুরগি আছে। আপনারা যারা মনে করেন ডিমের জন্য মুরগি লালন পালন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন সিলেট হবিগঞ্জ বাহুবল মিরপুর। আপনারা আমাদের খামারে অবশ্যই আসবেন, খামারে আইসা তারপরে আপনারা বাচ্চাগুলো নেবেন। আর আমাদের নাম্বারটা হচ্ছে zero one seven zero five zero eight four seven one five. এই নাম্বারগুলো আপনারা, এই নাম্বার ছাড়া লাস্টে সাতশো পনেরো এই নাম্বার ছাড়া আমি মোহাম্মদ সুজন মিয়া ছাড়া অন্য জায়গা থেকে যদি বাচ্চা কিনেন তাহলে মনে করেন যে সব জায়গায় আবার ভালো না, প্রতারণা করে, একটু সবাই একটু ফলো রাখবেন। আর আমাদের কাছে তিন মাস, দুই মাস, এক মাসের ফার্মি মুরগি বা একদিনের ফার্মি মুরগি বাচ্চা আপনারা পাবেন। আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন আপনারা সবাই বুঝতে পারেন যে আমরা কিভাবে মুরগিগুলাকে লালন পালন করি বা কীভাবে বিক্রি করি। এই যে দেখেন এখানে এখানে যতগুলো আছে, এখানে যতগুলো আছে সবগুলোই কিন্তু এখানে ডিম পারবে, ডিম পাড়ার জন্য আসতেছে। তো যাদের মুরগি প্রয়োজন হয় ডিম পাড়া রানিং মুরগি, আমাদের সাথে যোগাযোগ করেন। ধন্যবাদ।